এবার শিশু বদলের অভিযোগ উঠল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। দিন পাঁচেক আগেই মুর্শিদাবাদের ভগবানগোলার কালুখালী গ্রামের গৃহবধূ শাবানা বিবি প্রসূতি যন্ত্রণা নিয়ে ভর্তি হন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে। গতকাল রাত্রে সিজারের মাধ্যমে একটি পুত্র সন্তানের জন্ম দেয় সে। অভিযোগ, জন্মের পর থেকেই বাচ্চাকে পরিবারের কাউকে দেখানো হয়নি। পরবর্তীতে বাড়ির লোককে ফোন করে জানানো হয় যে তার বাচ্চা মারা গেছে। আজ সকালে ছুটি দেওয়ার কথা, কিন্তু গিয়ে পরিবারের লোক জানতে পারে গতকাল নয়, আজ সকালে বাচ্চা মারা গেছে। কথার গরমিল থেকেই এরপর সন্দেহ হয়। পরে বাচ্চা হাতে তুলে দেওয়ার সময় মা এবং বাচ্চার টোকনের অমিল হওয়ায় সন্দেহ সত্যি হয়। এখন প্রশ্ন, বাচ্চাটি আদৌ কি মারা গেছে নাকি বদল হয়েছে, নাকি টাকার বিনিময়ে বাচ্চার হাত বদল হয়েছে? দুশ্চিন্তায় পরিবার। পরিবারের অভিযোগ, এতটা গাফিলতি হয় কিভাবে? আদৌ কি মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমায় চিকিৎসা সুরক্ষিত, নাকি এর পিছনে রয়েছে দালাল রাজ?
এইটা মেয়ে মারও ছিল, ছেলেরও ছিল।
এটা কার হাতে ছিল?
এটা মার হাতে বাঁধা, মার হাতে বাঁধা ছিল।
এটা মার হাতে ছিল।
ওইটা মার হাতে ছিল।
এটা মার হাতে।
আর এটা ছেলের হাতে ছিল।
ও মন কাটিয়ে আছে, চেঞ্জ করে দিয়েছে নাম্বার, সব ফটো তুলে দিয়েছে, আমি চেঞ্জ করে দিয়েছে নাম্বার।
কোনটা ছিল?
ও 200 ছিল।
যে বাচ্চা, ঠিক আছে, তো আমি যে মারা গেছে, তো রাত হয়েছে, তা না এখন তাহলে সকালে যাবো। এই সকালে এসে আমি ওর নার্স দিদির কাছে আছি, কাউকে দিল, আমার কাছে টিপও নিয়েছে, ঠিক আছে। দিয়ে টিপলে আমাকে বললো, তাহলে তুমি এখন তো মরেন, তুমি বাচ্চা মরেনি এখন, এই মতো মরলো 8টার সময় মরলো, এই সকালে, তাই বলছে। তো সকাল 8টার সময় বললো, তাহলে আমাকে মিথ্যা কথা বললেন কেন? সে কে মিথ্যা কথা বলেছে আমি জানি না, তাই বললো।
রাত্রেবেলায় আপনাদের খবর দিয়েছিল?
হ্যাঁ, রাতের বেলা খবর দিয়েছে।
আর এখন বলছে সকালে।
সকালে বললো, হ্যাঁ।
আচ্ছা, আর কি ভুল আছে আপনাদের?
দিয়ে আমাকে বললো কি তুমি তাহলে এখন রাতে তো আসতে পারবে না, সকালে এসো। দিয়ে সকালে যাচ্ছি, তো বলছে মরে গেছে, এখনই মরলে, 8টার সময় মরলো। তো এবার নাম্বার উঠল বদল হয়েছে, মার হাতে
মোবাইলটা কাটেন।
মার হাতে আছে 295 আর ছেলের হাতে 200, কি করে হয়? দিয়ে গন্ডগোল করলে এইটা টিকিটটা কাটতে এসেছে 200 নাম্বারটা নার্স দিদিটা।
আপনারা কি চাইছেন?
আমরা ফায়সালা চাচ্ছি আমরা ছেলে যাবো।
মানে কি কি ছেলে চাইছেন?
আমরা ছেলে, হ্যাঁ।
বেঁচে ছিল সেই ছেলে?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি কালুখালী।
মারা গিয়েছে ছেলের এখন হাতে নাম্বার কত আছে?
আমরা দেখিনি ছেলেকে, এখন পর্যন্ত দেখিনি চোখে আমি।
আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি নাম্বার।
সঙ্গে সঙ্গে নাম্বার চোখে দিয়েছে, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, 200 দিয়েছে, নাম্বার নিয়ে নিয়েছে।
নাম্বার নিয়ে
আর ছেলে পর্যন্ত এখন পর্যন্ত ছেলেখান দেখিনি আমি।
ছেলের মায়ের হাতে কত নাম্বার আছে?
295।
আর ছেলের হাতে কত?
200।
200।
হুম।
তাহলে আপনারা মনে করছেন যে বাচ্চাটা পাল্টানো হয়েছে?
হ্যাঁ, পাল্টানো হয়েছে।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রফিকুল শেখ।
আপনার স্ত্রী?
হ্যাঁ।
স্ত্রীর নাম কি?
সাবানা বিবি।
কবে ভর্তি হয়েছে?
আজ 4-5 দিন হয়েছে ভর্তি হওয়া, আর সিজার হয়েছে কালকে।
সিজার কালকে হয়েছে?
হ্যাঁ।
কখন রাত্রে?
আপনারা কি অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ আমরা করছি তো।